সো গাইস, আমি মামুন আর আমার সাথে দেখছেন আমার ফ্রেন্ড সার্কেল, সবাই মিলে আমরা যাচ্ছি বিরামপুর অবসর সিনেমা হলে রাজকুমার ছবি দেখতে। সো সবাই এক্সাইটেড যে ছবিটা কেমন হবে সেই বিষয়ে অনেক কথাবার্তা চলতেছিল, আর আমি এদিকে ভিডিও করতেছিলাম।
সো গাইস, আমরা স্টিল now, মানে এই মুহূর্তে আমরা আছি হাটের মধ্যে, আর এখন আমরা চারজন, আরেকজন নাই। সো আমরা এই চার পাঁচজন মিলে যাচ্ছি কিন্তু বিরামপুর অবসর সিনেমা হলে রাজকুমার মুভি দেখতে, শাকিব খানের রাজকুমার মুভি দেখতে যাচ্ছি কিন্তু আমরা। ওর মোজ দেখেন, আব্দুর রহমান সৈকতের মোজ, একবারে গাব্বার সিং, গাব্বার সিং। সবার কাছ থেকে শুনবো ছবিটা দেখার পর কার কেমন কি মনে হয়। আমার মতো যেন ব্লগার না থাকে এই মুভিতে, এটাই শুধু আশা করি। লাগেনি তো কে এটা? আরে সর্বনাশ, মিস্টার ভাই নাকি? চলেন ছবি দেখি।
ছবি তো আমি যখন তখন দেখি।
যখন তখন দেখেন।
আমি তো
কোন তো কার ছবি লাগাইছে এখানে?
আমার ছবি লাগে।
আপনার ছবির নাম কি?
হ্যাঁ,
নাম নায়িকা কে?
হ্যাঁ,
নায়িকা কে?
আমেরিকান নাই,
এ নায়িকা আমেরিকান নায়িকা, নাম কি কন? নাম কি? নাম বলবেন না?
আমি ওই আশায় আছি।
রাম।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন শাকিব খানের রাজকুমার, আর শাকিব খানকে অনেক সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে সিনেমা হল, উপরে বেলকনি, আর এখানে সবাই সিনেমা দেখার জন্য প্রস্তুত হয়ে আছে আর কি। সো গাইস, ইজাত আসার পর তো আমার আনা সমস্যা হয়ে গেছে। ইমন পানি খাচ্ছিল আর সৈকত মোবাইল টিপতেছিল, কারণ এখানে টিকিটের দাম দেড়শো টাকা চাচ্ছিল। সবাই এক্সাইটেড ছিল। বকুল করছিল দেখবো না, সব বাড়ির যাই, আর ইমন করছিল হ আমিও দেখবো না, আর আমি করছি আইসি যখন শাকিব খানকে দেখেই যাবো। সবাই মিলে টাকা তুললাম, এখানে যথেষ্ট পরিমাণ টাকা উঠে গেছে।
ওর মধ্যে আরো একশো টাকা যোগ দাও, দিয়ে সাতশো টাকা দিয়ে পাঁচটা টিকিট নিয়ে আসো। এটা এটা জিরো করে দেবো। প্রথম শ্রেণী এক
সো গাইস, ইমন আবার যায় ডিসকাউন্টের হিসাব শুরু করে দিছে যে পাঁচজন মিলে আমরা ঢুকবো, কয় টাকা ডিসকাউন্ট দিতে হবে। তো ওনারা বলতেছিল আমরা পারবো না এক টাকা।
বড় ভাই
একশো টাকা না ছিল তো আগে, আগে তো একশো ছিল।
আগে তো একশো টাকা ছিল, হুট করে আমরা তো প্রিয় তোমার দেখছি একশো টাকা দিয়ে, বোঝেন নাই? এটা হলো।
তারপর গাইস দামাদামি শেষ করে ওই ফুল টাকা দিয়ে আমরা এখন বেলকনির দিকে অগ্রসর হচ্ছি, এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরতলা, আর অনেক ছেলেপেলে এখানে চলে আসছে মুভি দেখার জন্য। সো আমরাও ওই একই পথে হাঁটতেছিলাম। সো একজন আমাদের বাইরে ছিল, যার কারণে তার টিকিটটা আবার নিয়ে আসছি। এবং ও মাই গড, এবং হাউসফুল এখনও হয় নাই, এখনও আমাদের মানে সিট সিলেক্ট করতেই সমস্যা হচ্ছিল।
সো গাইস, এই হচ্ছে রাতের বিরামপুর অবসর সিনেমা হলের বেলকনির চিত্র, যে যদিও বা কিছু দেখা যাচ্ছে না, লো বাজেটের ফোন। আমরা সবাই এখানে অনেক এক্সাইটেড ছিলাম যে কখন শুরু হবে আর কি। এবং এই হচ্ছে অবসর সিনেমা হলের পর্দা। অনেক সুন্দর পরিবেশটা, যাই হোক আছে মোটামুটি ছবি দেখার জন্য ভালো। সো দীর্ঘ প্রতীক্ষার পর গাইস দেখা গেল ম্যাক্সওয়েল মিডিয়া, এবং ম্যাক্সওয়েল নাম দিয়েই এখানে শুরু হলো। আর দেখতে পাচ্ছেন গিগাবাইট আলট্রা ড্রাবল। এই অনেকক্ষণ নাটক চললো, এরপর চলে আসবে কি দেখা যাক। আমরা অনেক এক্সাইটেড, আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। এবং তারপর দেখতেছি যে পলাশ ভাই, তারপর মিরাজ এবং ওর নাম কি মনে নাই আমার, তামিম না কি নাম আর, মাহমুদুল্লাহ রেদা টানাটানি করতেছিল জমি নিয়ে। তিনজন বলে ঢাকায় জমি কিনে নিন না কি বলে। তারপর গরমে এসি থাকবে, এই বাড়ির মধ্যে এসি না আনো, না হলে আমরা বাড়ি ছাড়ে চলে যাবো। সবার একই কথা করছে, বাবা দাঁড়াও আমি এসি এখনই নিয়ে নিয়ে আসতেছি। তো পরে দোকানে যা শুনে যে এসির মেলায় দাম, তারপর বউ বলে এসি নাই, তুমিও বাড়িতে থাকবো না, সবাই কিবা করছিল। তারপর আমরা চলে আসি। সো গাইস চলে আসছি আমরা, ছবির রিভিউ পরে দিচ্ছি। এখন আসছি বিরামপুরে। এখন দেখেছি এখানে জন্মদিন উপলক্ষে বোমা ফাটাচ্ছে, তো আমি একটু ধারণ করার চেষ্টা করব। সো গাইস তারপর দেখতে পাচ্ছেন আসলে ওরা বোমা একটা ফোটাবে, ওটা হয়তো উপরের দিকে যাবে। আর ছেলেগুলো অনেকক্ষণ অপেক্ষা করতেছিল আমাদের যেটা কখন ফাটবে। তারপর দেখলাম ওটা করে আগুন লাগিয়ে দিল এবং ওটা জল হয়েছে, এখন মজা আসে না, আমার ফুট করে আমার উপরে উঠলো।
সো গাইস এখন আমরা আছি বিরামপুর রেলওয়ে স্টেশনে। আর ওই দেখেন ক্যামেরাম্যান, মানে স্টেশনটা যে একটা ফক ফকা নকনকা হয়েছে, ওরে বাবারে, একেবারে থ্রি ডি স্পিডের মতো। আর সবাই ওরা ছবি তোলা নিয়ে ব্যস্ত।
সো গাইস আমাদের বিরামপুরে ঘোরার জায়গা বলতে ইকোয়াম থিম পার্ক ছিল, মুন্নাপাড়া ঘাট। আর এই নতুন বিরামপুর রেলওয়ে স্টেশনটা হওয়ার কারণে আসলে এই হচ্ছে ঈদের দিন রাতের বেলার চিত্র এটি। মানে স্টেশন এলাকাটা অনেক সুন্দর লাগতেছিল আর কি, লাইটিংয়ের ব্যবস্থা, তারপর মানে সব মিলে সাজসজ্জা একটা চমৎকার একটা লুক আসছিল বিরামপুর রেলওয়ে স্টেশনের, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখানে আমাদের মানে ছবি তোলার এক্সাইটেডমেন্ট আরও বেশি চলে আসে। সো দেখতে পাচ্ছেন নুরুল ইসলাম এমপি এটি উদ্বোধন করছেন। আর একটু ভিতরে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি এবং তার হিস্ট্রির গল্প দেওয়া আছে। আর এটি হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে আউট, এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকবে। আর বকুল ছবি তোলার জন্য এক্সাইটেড, সো আমি তাকে একটা ছবি তুলে দিচ্ছিলাম। সো ওই জানতোই না যে আমি এখানে ভিডিও করতেছি। সো তারপর তার রিয়াকশনটা দেখেন কি বলে।
হয়েছে।
ভিডিও বানাচ্ছি নাকি?
সো গাইস এখন চলেন রাজকুমার সেই বিগ বাজেট ছবির সবার মুখে রিভিউটা শোনা যাক, কে কেমন রিভিউ দেয়। সো let's see.
আমরা বিরামপুর রেলওয়ে স্টেশনে। সো ইমন অ্যান্ড বকুল, এই যে রাজকুমার ছবিটা যে তোরা দেখলি, কেমন লাগলো তোদের?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগলো ছবিটা, অনেক সেন্টিমেন্টাল ছবি, কিন্তু এক কথায় টাইম পাস করার জন্য ছবিটা দেখা খুব দরকার।
হুম মোটামুটি ছবি বলতে মোটামুটি যদি মার্কের ভিতর আসে তাহলে একশো মার্কের ভিতর কত পাবে রাজকুমার?
মোটামুটি ভালো ছবি। একশো মার্কের ভিতর যদি সত্যি বলতে হয় তাহলে একশো মার্কের ভিতর আমি তিরিশ দিব, আর যদি মিথ্যা বলতে হয় তাহলে একশো মার্কের ভিতর আমি একশো দশ দিতে পারি।
তিরিশ। তার মানে গাইস ছবিটা তিরিশ পার্সেন্ট ভালো হয়েছে, সত্তর পার্সেন্ট মানে
একশো বিশ দিব।
ছবি বলে অসাধারণ।
আর মামুন কাঙ্গাল, আর একটা হিরো আলমের সাথে আমেরিকা পালাইছে,
মানে মানে এই রাজকুমার ছবির যে গল্পটা, এই গল্পটা আসলে এইটটি পার্সেন্ট লোক।
আসলে এখানে মানে ছবিটার মানে সেন্টিমেন্টাল বা গল্প কিন্তু একটু অন্য ধরনের, কারো কিন্তু ভালো লাগে নাই।
সম্পূর্ণ স্পন্সর করছে যে ফারহান, ফারহান দা ফ্রিল্যান্সার মিলেনিয়াল।
আর মুভিটা ডাইরেক্টর আমি, ডাইরেক্টর আমি,
গাইস বিষয়টা হচ্ছে এই মুভিটা কিন্তু আসলে কারো ভালো লাগে নাই, অথচ আমাদের বিরামপুর অবসর সিনেমা হলে বেলকনিতে নিচে দেড়শো টাকা এবং নিচে নিচে একশো বিশ টাকা, অথচ জয়পুরহাটে একশো টাকা টিকিট।
আর মুভিটার এডিটর
এই বালের ছবি দেখার জন্য আমরা এত টাকা দিলাম, অতএব এটার থেকে কিডনি নাটক অনেক ভালো। কাজল আরেফিন অমির কিডনি নাটক অনেক সুন্দর।
বকুল কোথায় যাচ্ছে এখন? বকুলের দেখা,
কি বন্ধু ক ছবিটার একটু রিভিউ দে, কেমন লাগলো তোর কাছে ছবিটা?
এগুলো ছবি দেখার থেকে না দেখাই ভালো।
চোখ খুলে কথা বলতে না, চোখ।
আরে আমার
বকুল বলতেছিল ছবি দেখা লাগবে না, তোরা সেভেন আপ খাওয়ার বাড়ির যা, আমি একটু আসতেছি। আর একটু পার্সোনাল কাজে টাইম দিছিল হয়তো বা, আমাদের স্যারে বিয়ে হয়ে। সো গাইস আসলে রাজকুমারের সেই বিগ বাজেট ছবি দেখার পর আমাদের কারো মন মানসিকতা ভালো নাই, সবাই অনেক রকমের মন্তব্য করতেছিল এখানে, যার মাথায় যেটা আসে সেটাই বলতেছিল। সো মূল কথা হচ্ছে আমাদের কিন্তু ছবিটা ভালো হয় নাই। আর আমি কি বলতেছিলাম একটু শুনেন সবাই।
হিরো আলম, হিরো আলমের ছবি দেখবো, মোবাইলের এমবি খরচ করে হিরো আলমের ছবি দেখবো, তারপরে শাকিব খানের ছবি দেখবো না।
সো গাইস চলে আসছি একদম ভিডিও শেষ প্রান্তে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।